আসসালামু আলাইকুম। আজকে অনেকেই আমার সাথে রিলেট করতে পারবেন যাদের পা প্রচুর ফাটে, পায়ের চামড়া অনেক পলি হয়। তো এটা আমি দারাজে পাওয়া মাত্রই সাথে সাথে অর্ডার দিই। এটা ছিল হচ্ছে একটা ফুট মাস্ক, যেটা 1 ঘন্টা 40 মিনিট 45 মিনিট পায়ের মধ্যে দিয়ে রাখার পরে আমাদের পায়ের যে মোটা মরা চামড়াটা থাকে সেটা আস্তে আস্তে করে উঠে যায়। সো আমি প্রথম দিক দিয়ে খুব ভয় পাচ্ছিলাম যে এটা কোনো রিয়াকশান হয় কিনা, কারণ এগুলো সাধারণত কেমিক্যাল রিয়াকশান হয়। আর আমার টনসিল ফুল ছিল তখন, প্লিজ ইগনোর আমার গলার নিচটা, যদিও আমি হেলদি মানুষ, তারপরেও টনসিলের কারণে আরও বেশি খারাপ দেখা যাচ্ছিলো। এনিওয়েজ, সো এই যে দেখেন আমার পায়ের অবস্থা, এখন কিন্তু কোনো শীত নাই। এটা যখন করি তখন মে মাস ছিল, হয়তো মে অথবা জুন ছিল। তো মে এবং জুন মাসে যদি পায়ের এই অবস্থা হয়, আপনারা ভাবতে পারেন যে আমার শীতের সময় পায়ের অবস্থা কেমন থাকে। তো আমি সারা শীত খুব সাফার করি। দেখা যায় যে আমার ম্যানিকিওর পেডিকিওর এই জিনিসটা বারবার করা লাগে শীতের মধ্যে, জাস্ট পাটা যেন একটু সফট থাকে। সো এবার একটু বেশি বেশি করে অর্ডার করি। একটা প্যাকেটে দুটা পা হয়ে যায়, তো আমি 4টা অর্ডার করি, দুটা ব্যবহার করি এবং দুইটা শীতের জন্য স্টকে রাখি, দেখি যে দুইটা ব্যবহার করে কেমন হয়। তো দুইটা আমি একা ব্যবহার করিনি, একটা আমার হাজব্যান্ডকে দিয়েছি, তারও মোটামুটি একই ধরনের প্রবলেম ফেস করা হয়, আর এটা আমি ব্যবহার করতেছি। সো এখানে পায়ের মোজার মতো একটা প্লাস্টিকের পা মোজা আছে, আর ভিতরে কিছুটা কেমিক্যাল আছে। সো আমি এটা খুলে মোজার মতো করে পায়ে পরে নিব। তারপর এটা এখানে লেখা আছে 45 মিনিট, যদি ইরিটেশন হয়, চুলকানো, জ্বালা পোড়া এরকম কোনো কিছু যদি হয়, সেক্ষেত্রে আমরা এটা খুলে ফেলতে পারবো বা খুলে ফেলা লাগবে, এরকম কিছু লেখা ছিল। কিন্তু আমার যেহেতু কোনো প্রকার ইরিটেশন হয় নাই, আমি এটা 1 ঘন্টার মতো রাখছি। রাখার পরে প্রথম দিন খুব টান টান লাগতেছিল পা, কিন্তু ওই প্যাকেটে কোনো কিছু লোশন বা অয়েল কিছু ব্যবহার করতে হবে এরকম কিছু লেখা ছিল না। সো আমি আর এরকম কিছু লিখি নাই। সো 2 দিন যাওয়ার পরে একদিন আমি গোসল করে বের হওয়ার পরে আমার কাছে পাটা কেমন জানি লাগতেছিল, মনে হচ্ছিল পা ময়লা আছে পায়ে। পরে পায়ের নিচে দেখলাম যে নিচ থেকে আস্তে আস্তে চামড়া ওঠা শুরু করতেছে পায়ের পাতা থেকে। সো এই যে এটা ছিল স্টার্টিংটা, এইভাবে শুরু হয় পিল অফ হওয়াটা। তো এভাবে শুরু হওয়ার পরে আস্তে আস্তে মানে অনেক চামড়া ওঠা শুরু করে এবং লাস্টের রেজাল্টটা এতটা স্যাটিসফাইং ছিল যে আমি ভিডিওটা শেয়ার না করে পারলাম না। অনেকে হয়তো ভাববেন যে এই পায়ের ভিডিও দেওয়ার কি আছে, কিন্তু আমার মনে হয় আমার মতো সমস্যায় যারা ভোগেন তারা কিছুটা হলেও উপকার পাবেন। Just peel off foot mask লিখে দারাজে সার্চ দিলেই আপনারা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এই যে দেখেন, বোঝাই যাচ্ছে যে মরা চামড়াটা উঠে যাওয়ার পরে নিচের যে বেবি স্কিনটা আছে ওইটা কত সুন্দর, কত সফট, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে ওইটা। তাহলে ফিল করতে কতটুকু আরাম লাগছিল ওইটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো, যদি দেখে কিছুটা অনুমান করতে পারেন। সো আমি উপকার পাইছি, আশা করি আপনারা উপকার পাবেন। আর ভালো না লেগে থাকলে সরি, ভালো লেগে থাকলে thank you.